এই যে প্রাণায়ামটি আমি করছি, এটা হলো স্থূল প্রাণায়াম। আজকে আমরা এই প্রাণায়াম সম্বন্ধে বিশদ আলোচনা করব। আমাদের শ্বাস প্রশ্বাসের পদ্ধতি মজবুত ও শক্তিশালী করার জন্য এই স্থূল প্রাণায়ামের অভ্যেস অত্যন্ত প্রয়োজনীয়। ফুসফুসের কাজ হচ্ছে রক্তে অক্সিজেন পাঠানো আর কার্বন ডাইঅক্সাইড বার করে দেওয়া। আমরা যে শ্বাস প্রশ্বাসের ক্রিয়াটা করে থাকি তাতে মুখ্য ভূমিকা নেয় ডায়াফ্রাম, তার সাথে সাহায্য করে abdomen muscle, ribs and rib muscle. কিভাবে করব? এই প্রাণায়াম করবার সময় আমাদেরকে আসনে বসে নিতে হবে। আসনে বসার সময় একটা কথা মাথায় রাখতে হবে, যেন আমাদের মাথা, গলা আর শির দ্বারা একটা সরল রেখায় অবস্থান করে। এইভাবে সেটা সুখাসনেও বসতে পারি, চেয়ারে বসেও করতে পারি, বজ্রাসনে বসেও করতে পারি। যেভাবে বসলে দীর্ঘক্ষণ ধরে অনায়াসে বসে থাকা যায় সেইভাবে বসে অভ্যেস করতে হবে। প্রথমে দু নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিতে হবে চেস্টে। তারপর গাল ফুলিয়ে শঙ্খ বাজানোর সময় আমরা যে প্রেশার দিয়ে থাকি ঠিক সেম প্রসিডিওরে জোরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে আর সাথে পেটটা ধীরে ধীরে ভেতরে ঢুকতে থাকবে। মাথায় রাখতে হবে যখন আমি শ্বাসটা ছাড়তে থাকছি তখন যেন আমার স্টার্টিং ফোর্স আর এন্ডিং ফোর্স সেম থাকে। প্রথমে হয়তো এই শ্বাস ছাড়া ডিউরেশন 5-6 সেকেন্ড ধরে হবে। বাই প্র্যাকটিস এই ডিউরেশনটাকে আমাদেরকে বাড়িয়ে নিয়ে 25-30 সেকেন্ড পর্যন্ত নিয়ে যেতে হবে। চেষ্টা করতে হবে যে সময় ধরে আমরা শ্বাস নিচ্ছি তার থেকে অন্তত পক্ষে দ্বিগুণ সময় ধরে যেন ছাড়তে পারি। এইভাবে অন্তত দিনে 5 মিনিট করে যদি আমরা অভ্যেস করি তাহলে আমাদের শ্বাস প্রশ্বাসের পদ্ধতি মজবুত এবং শক্তিশালী হবে। এর ফলে যে উপকারটা পাবো সেটা হলো asthma, bronchitis, sleep apnea, occupational যে লাং ডিজিজগুলো হয়ে থাকে তার থেকে আমরা রিলিফ পেতে পারি।